জাস্ট ইমাজিন, একটা গঙ্গার ধার, ঝোড়ো হাওয়া, একটুখানি হালকা বৃষ্টি, গাটা হালকা ছমছমে ভেজা, পাশে প্রিয় মানুষের হাত এবং এই গানটা।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ফাইনালি কিন্তু রংপুর পীরগঞ্জ থেকে বগুড়ায় চলে যাচ্ছি এবং বগুড়ায় যখন যাচ্ছিলাম হঠাৎ করে গোবিন্দগঞ্জ যখন পার হই হঠাৎ করে কিন্তু বৃষ্টি চলে আসে এবং সত্যি কথা বলতে এই যে গরমের মধ্যে সবার এত নাজেহাল অবস্থা যে একটু বৃষ্টির আশায় কিন্তু সবাই কিন্তু আকাশ পানে চেয়েছিলাম। ঠিক এই মুহূর্তে বৃষ্টি যেন আমাকে আসলে welcome জানাচ্ছে, বগুড়া যেন আমাকে welcome জানাচ্ছে। বৃষ্টিতে যদিও রাস্তাঘাট যেহেতু ফোর লেনের কাজ হচ্ছে আমরা সবাই জানি, হাটিকুমরুল থেকে রংপুর রাস্তাকে কিন্তু নতুন করে এই সংশোধন করা হচ্ছে। এই মুহূর্তে একটু কষ্ট হচ্ছে, তারপরও কিছুটা স্বস্তি যে এই যে বৃষ্টির সময় আর রাস্তার অবস্থা মোটামুটি খারাপই ছিল, তবুও দেখে শুনে আসলে রাইড করতে হচ্ছিল। তো যাই হোক, এই জায়গাটা হচ্ছে টিএমএসএস এলাকা, বগুড়ার মধ্যে অলরেডি কিন্তু আমি চলে এসেছি। তো মনে হলো যে আপনাদের একটু ভিউ দেওয়া যাক এবং যারা রাইড করবেন বৃষ্টির সময় অবশ্যই কিন্তু আগে সেফটি ফার্স্ট। যদিও আমি সরি বলে নিচ্ছি, আসলে হ্যান্ড গ্লাভসগুলো আমি ভুলেই নিয়ে আসিনি, যাওয়ার সময় আসলে ছেড়ে চলে গিয়েছিলাম। তো যাই হোক, এই যে রাস্তার এই হলো অবস্থা, একবার মিটারের দিকে কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন আমি যতটা কেয়ার মানে যতটা সাবধান অবলম্বন করতে পারি, এই যে পানির মধ্যে কিন্তু যেতে হচ্ছে, এই যে এই হলো অবস্থা। এবং বৃষ্টির সময় মনে হয় গাড়িগুলো সবসময় মানে একসাথেই আসছিল, তো আমিও পিছে পিছে আসছিলাম, কখনো ওভারটেক করছিলাম। তবে একটি বিষয় অবশ্যই যেটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে সেটা হচ্ছে যে ওভারটেক করার সময় কিন্তু অবশ্যই এক্সট্রা সাবধানতা অবলম্বন করা আমি মনে করি ফরজ হয়ে গিয়েছে। যাই হোক, সেফটি ফার্স্ট আবারও যেটা বলছিলাম। তো ফাইনালি বগুড়ায় চলে আসছি প্রায় মাটির ডালির কাছাকাছি এবং এই জায়গাটা যেহেতু এখনও কাজ এখনও বাকি, সো এই জন্য এই অবস্থা। এবং যাওয়ার সময় যখন এই দিক দিয়ে যাচ্ছিলাম এই রাস্তাটা এত বেশি ধুলো ছিল যে মানে অবস্থা পুরোই খারাপ। যাই হোক, স্বস্তির নিঃশ্বাস একটু হলেও গোটা বাংলাদেশ আজকে নিচ্ছে। আর আমি যতটুকু জানি আজকে মনে হয় গোটা বাংলাদেশেই টুকিটাকি ছোটোখাটো সব জায়গাতে আজকে মনে হয় বৃষ্টি হয়েছে, বগুড়ায় তার ব্যতিক্রম নয়। যখন আমি বাসা থেকে রওনা দিচ্ছিলাম তার একটু আগেই জানতে পেরেছিলাম যে আজকে বৃষ্টি হওয়ার একটা আশঙ্কা রয়েছে, কেননা একটা ঝাপসা গরম পাচ্ছিল কেন জানি। এবং একজনের কাছে শুনলাম যে আসলে আজকে গোবিতে বৃষ্টি হচ্ছে এবং আমি যখন যাব তখন হয়তোবা বৃষ্টি একটা আশঙ্কা থেকে যাবে, এরকম একটা প্রিপারেশান নিয়ে এসেছিলাম। এবং মনে হলো যে আসলে একটা ন্যাচারাল ভিউ দেওয়া যাক, অ্যান্ড এই দিকটা কিন্তু কিছুটা ভালো। তো যাই হোক, যাচ্ছিলাম, র ভিডিওটা বাকিটা দেখতে থাকুন। ফাইনালি কিন্তু মাটির ডালি চলে এসেছি। বাম পাশে কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন, যদিও মাটির ডালি কিন্তু আর আগের মতো নাই। আমরা আশা করছি যে মাটির ডালি আরও নতুন রূপে আসবে এবং আরও আকর্ষণীয় লুকে আসবে। তো যাই হোক, আসলে সবার ভালোর জন্যই এতটুকু কষ্ট আমরা করতে পারি। তো একমুখী যেহেতু রাস্তাটা ছিল এবং বৃষ্টির পর একটু তুলনামূলক একটু জ্যাম বেশি ছিল আমার যতটুকু মনে হয়। তো যাই হোক, তারপরে ফাইনালি কিন্তু চার মাথার দিকে চলে যাচ্ছি এবং এই জায়গার ডান পাশে যদি একটু দেখাই, আসলে এখনও কিন্তু রাস্তার কাজ চলছে। তো ফাইনালি একটু স্বস্তির নিঃশ্বাস, আজকে বাংলাদেশের বেশ কিছু জায়গাতেই কিন্তু বৃষ্টি হয়েছে এবং একটু স্পিডটা আসলে বাড়ায় না দিলেই নয়, কারণ আমি অলরেডি কিন্তু অনেক বেশি লেট করে ফেলেছি। তো যাই হোক, চলুন যাওয়া যাক।